দূরদর্শনের সংবাদ পাঠিকা রূপে কেরিয়ার শুরু করেছিলেন তিনি। তারপর নেমেছিলেন অভিনয়ে। মাত্র এক দশকের কেরিয়ারে স্বীকৃতিস্বরূপ রূপে এসেছিল পদ্মশ্রী, দুটি জাতীয় পুরস্কার এবং ফিল্মফেয়ার। তাঁর অভিনয় ও ব্যক্তিত্বের স্বাতন্ত্রতা তদানীন্তন বলিউডকে চমকে দিয়েছিল। তিনি স্মিতা পাতিল। 1955-র 17ই অক্টোবর পুনায় জন্মগ্রহণ করেন স্মিতা পাতিল। বাবা শিবাজিরাও গিরিধর পাতিল ছিলেন রাজনৈতিক ব্যক্তিত্ব। মা বিদ্যাতাই পাতিল একজন সমাজসেবী। দুজনেরই ব্যক্তিত্বের প্রভাব পড়েছিল ছোট্ট স্মিতার উপর। পুনার ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটের প্রাক্তনী স্মিতা 70-এর দশকে কেরিয়ার শুরু করেন মুম্বাই দূরদর্শনের সংবাদ পাঠিকা রূপে। এরপর একদিন শ্যাম বেনেগালের নজরে পড়েন তিনি। স্মিতার প্রথম ছবি মেরে সাথ চল মুক্তি পায় 1974-এ। পরের বছর মুক্তি পায় শ্যাম বেনেগাল পরিচালিত নিশান্ত। এরপর একে একে চরণদাস চোর, মন্থন, ভূমিকার মতো ছবিতে স্মিতার অভিনয় এবং শ্যাম বেনেগালের পরিচালনার যুগলবন্দিতে এক নতুন অধ্যায়ের সৃষ্টি হয়েছিল বলিউডে। 1977-এ ভূমিকা ছবির জন্য তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। 1980-তে চক্র ছবিটির জন্য দ্বিতীয়বার জাতীয় পুরস্কার পান স্মিতা পাতিল। এই ছবিটির জন্য মুম্বাইয়ের বস্তিতে দিনের পর দিন পড়ে থেকে তাদের জীবনধারাকে উপলব্ধি করেন তিনি। কেবল অভিনয়ই নয়, ভারতীয় নারী শক্তির উন্নয়নেও বেশ কিছু ভূমিকা রেখেছিলেন তিনি। ব্যক্তিগত জীবনে তিনি বারবার সরব হয়েছেন নারীদের সমস্যা ও অধিকার নিয়ে। তাঁর ব্যক্তিত্বের প্রভাব পূর্ণ মাত্রায় পড়ত অভিনয়েও। তিনি একজন নারীবাদী ছিলেন। তাঁর অভিনীত নারী চরিত্রগুলিতে সবসময় পুরুষতান্ত্রিক সমাজের বস্তা পচা ধারণাকে ভেঙে গুঁড়িয়ে দেবার একটা তীব্র বাসনা দেখা যেত। প্রথম জাতীয় পুরস্কারের অর্থ স্মিতা দান করেছিলেন সমাজসেবামূলক কাজে। চক্র ছবির জন্য তিনি ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। এছাড়া আরও 7বার তিনি মনোনীত হয়েছিলেন ফিল্মফেয়ার পুরস্কারের জন্য। 1985-তে তাঁকে পদ্মশ্রী প্রদান করা হয়। অভিনয়ের মতো ব্যক্তিগত জীবনেও স্মিতা ছিলেন স্পষ্টচেতা। লুকিয়ে রাখেননি বিবাহিত রাজবব্বরের সঙ্গে সম্পর্ক।
ভিগি পালকে ছবির সেটে তাদের প্রথম সাক্ষাৎ হয়। রাজ বব্বরকে তিনি ভালোবেসে বিবাহ করেন, কিন্তু রাজ আগেই বিবাহিত ছিলেন এবং প্রথম স্ত্রীর সাথে বৈবাহিক বিচ্ছেদের পর তিনি স্মিতার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ওই সময় তাদের নিয়ে ইন্ডাস্ট্রিতে আলোচনা কম হয়নি, কিন্তু সকল তর্ক বিতর্ককে উপেক্ষা করে স্মিতা পাতিল তাঁর দাম্পত্য জীবনে সুখী ছিলেন। তাদের একটি পুত্র সন্তানও হয়, নাম প্রতীক বব্বর। কিন্তু মাতৃত্বকালীন কিছু জটিলতার দরুন প্রতীকের জন্মের মাত্র 2 সপ্তাহ পরেই 1986-র 13ই ডিসেম্বর স্মিতা পাতিল মারা যান। তাঁর বোন মান্য পাতিল পরে একটি সাক্ষাৎকারে বলেছিলেন, নিজের পরিসরে স্মিতা ছিলেন নিঃসঙ্গ, নিজের মনোবেদনার কথা কাউকেই জানাতেন না। স্মিতার মৃত্যুর পরে রাজ আবার ফিরে যান স্ত্রী নাদিয়া এবং 2 সন্তান আর্য ও জুহির কাছে। স্মিতার সন্তান প্রতীক বড় হয় তার দাদু দিদার কাছে। স্মিতার অকাল মৃত্যুর পরে 2 বছর ধরে মুক্তি পেয়েছিল স্মিতা অভিনীত এক ডজন ছবি। তার মতো গুণী অভিনেত্রীর মাত্র 31 বছর বয়সে এইরূপ অকাল প্রয়াণে যে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হয়েছিল বলিউড ইন্ডাস্ট্রি, এ কথা নির্দ্বিধায় বলা যায়। ধন্যবাদ।